ছিল সেই পার্টের একই লাইভে, একটা লাইভে অনশটই বলেছিলাম, কিন্তু অনশট হলো না, ফোন করার কারণে সেটা কেটে গেল। সেই জন্য পুনরায় আবার লাইভ স্ট্রিমটা শুরু করেছি। আগের যে ভিডিওটা, সেই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা একটু নিতে পারো ওই লিঙ্কটা, যারা পরে রেকর্ডেড লাইভ দেখবে। এটা সেকেন্ড পার্ট হয়ে গেল, যেহেতু একটা অনশটই লিখেছিলাম কিন্তু সে অনশট আর হলো না। আপাতত আমরা যে ছায়াগণিত যে বইটা আছে, এসএনডের যে বই, সেই বইয়ের 479 পৃষ্ঠায়, অর্থাৎ যে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার, সেই ফার্স্ট সেমিস্টারের বিন্যাস সমবায়ের যে সমবায় চ্যাপ্টারটা আছে, সেই সমবায় চ্যাপ্টারের আমরা এর আগে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আচ্ছা, এরপরে আর ওই এনপিআর এনসিআর গুলো বাদ দিয়ে দাও। একটি ফুটবল প্রতিযোগিতায় মোট 153টি ম্যাচ কত, টোটাল দলের সংখ্যা কত, সেটা একটুখানি দেখে নিতে হবে। দেখো আমরা তার আগে দেখে নেব যে ধরো আমার 10টা টিম আছে, জাস্ট আমি বোঝা, প্রথম যে 10টা টিম আছে, টোটাল 10টা টিম, প্রথম টিমটা এক নাম্বার টিম, ও বাকি 9 জনের সঙ্গে খেলতে পারবে, তাই তো? 10টা টিম হলে ও প্রথম টিম কতজনের সঙ্গে থাকবে, প্রত্যেকটা টিম প্রত্যেকের সঙ্গেই খেলবে। তাহলে মোট আমার ওই 13
আবার চালু হয়ে
এন সংখ্যক যদি দল থাকে, সংখ্যা আবার হচ্ছে,
হচ্ছে তো যাওয়ার চালা।
অর্থাৎ ম্যাচের সংখ্যা হলো nC2, এর মানে হলো n factorial by n minus 2 factorial n minus 2 তার factorial by n minus 2 factorial into 2 factorial, n minus 2 n minus 2 কেটে গেল, বুঝতে পারছো? বুঝতে পারছিস? তাহলে কি পড়ে থাকছে n into n minus 1 by 2। এই যে এটা পেলাম, এটাই কিন্তু 153 বলা আছে, তাই না?
হ্যাঁ, ও সমান 153।
তাহলে শর্তানুসারে n square minus n by 2 সমান 153। n square minus n square থেকে যদি আমরা n বাদ দিয়ে দিই তাহলে না, তাও তো ভুল করেছি, 206 কি করে, 3 দুগুণ 6, 15 দুগুণ 30, 306।
তিনজন।
তিনজনকে ভোট দিতে পারে। তাহলে ভোট দিতে গেলে এক, তাহলে মোট সে কত রকম উপায়ে ভোট দিতে পারে, তাই তো?
হুম।
তাহলে 5 জন আছে, তাহলে 3টে ভোট দিতে পারবে ও। সবার প্রথমে ওকে প্রার্থী নির্বাচন করতে হবে, এটা হচ্ছে 21 ধাপ।
পাঁচজন প্রার্থী, পদ হলো তিনটে, তাহলে ওকে সবার প্রথমে তিনজনকে নির্বাচন করতে হবে। প্রথমে পাঁচজনের যে কোনো একজনকে ভোট দিল, তিনটি পদ হতে পারে, তিনটি পদের জন্য তো সর্বাধিক তিনবার ভোট দিতে পারছে, কিন্তু আবারও প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন ভোট দেবে। দেখো বলে দিচ্ছি, যদি একজন ভোটার সর্বোচ্চ তিনজন প্রার্থীকে ভোট দেবে, একজন প্রার্থীকে কিন্তু দুবার ভোট দিতে পারছে না বা দিচ্ছে না, তাহলে ও সবার প্রথমে যাকে যেটা ভোট দেবে ও পাঁচজনের মধ্যে যে কোনো একজন ভোট দিতে পারে, তাই তো? তারপরের বারে গিয়ে ওর দ্বিতীয় ভোট, এটা গেল প্রথম ভোট, দ্বিতীয় ভোট, প্রথম ভোট, প্রথম যে ভোটটা দেবে সে পাঁচজনের মধ্যে থেকে যে কোনো একজনকে দিতে পারে, মানে পাঁচ রকম উপায় দিচ্ছে।
হুম।
দ্বিতীয় যে ভোটটা দিচ্ছে তাহলে একজনের অলরেডি ভোট দিয়ে দিয়েছে, তাকে আর দিতে পারছে না, তাহলে চারজনকে দিচ্ছে।
চার রকম।
এটা 5C1, 4C1, এটা 3C1, তাহলে 3 4 12, 3 12 36, তাহলে 4 5 20, 3 আর 3 20 60। উত্তর দেখো, তাহলে মোট অতএব সংখ্যা মোট 5 গুণ 4 গুণ 3 সমান 60 রকম। উত্তর মিলেছে?
হ্যাঁ।
এটাই হলো মূল বিষয়।
25 25।
25 উত্তর,
এই
অঙ্ক তো বলছে এরকমই হবে। অপশানে 60 আছে, অপশানে 60 হলে 60ই হবে। 25 আছে, অপশান ডি আছে,
ঠিকই দেখলি।
কি আছে?
ডি 25।
এবার আমি যেন হুনলাম দিলাম।
মোট কত রকম উপায়ে সে ভোটদান করবে? প্রথমে একটা ধরনের করা আছে,
উত্তর আসে।
আমি তো কোথাও ভুল করিনি,
হ্যাঁ।
কোথাও তো কোনো ভুল করিনি, অঙ্ক তো ঠিকই পথে যাচ্ছে। আর বন্ধ হয়ে গেছে, আবার চালু।
50 4।
36 জন সৎসের মধ্যে থেকে একজনকে নির্বাচন করা যায় তো।
প্রথমে পাঁচজন আছে, তাহলে পাঁচজন প্রার্থীর থেকে আগে ওকে তিনজনকে সিলেক্ট করতে হবে। তাহলে ও তিনজনকে সিলেক্ট করতে পারে কত রকম উপায়? 5 C 3 রকম উপায়, তাই না? এইগুলোকে ওর সিদ্ধান্ত নিয়ে নিল, ওই পাঁচজন থেকে তিনজন প্রার্থী তো বেছে নেবে, নিয়েই তো ভোট দেবে। এবার ওই তিনজনকেও ভোট দিতে পারে তিন রকম উপায়। তাহলেও কত হচ্ছে? 5 factorial by 2 into 3, তাহলে 5 into 4 into 3 factorial by 2 into 3 3 factorial into 3, এই দুটো কেটে গেল, এটা দিয়ে হয়ে গেল 2, তাও আমার হচ্ছে 3 দুগুণ 6, 5 6 30, 25 কোনো মতেই আসছে না, ওই 60-ই উত্তর হবে। বা যদি হয় তাহলে পরে ওটা দেখা যাচ্ছে, পরে আরেকটা দিন অন্যভাবে ভাবনা চিন্তা করে দেখা যাবে, আজকে আর ওটা নিয়ে ভাবনা চিন্তা করলাম না। তো 51টা অঙ্ক আছে, আমি তার মধ্যে আগে তুলেছে।
না, কিছু হয়নি তো।
আবার
22 দাগের অঙ্ক কি বলছে কত রকম উপায়ে?
22-এর দিকে।
22 দাগের অঙ্ক কি বলছে কত রকম উপায়ে?
22-এর দিকে।
10টি লাল 8টি সাদা বল ভর্তি একটি ব্যাগ থেকে 5টি লাল ও 4টি সাদা বল বাছাই করা হবে কত রকম উপায়? কি কি আছে? কি কি বল একটু?
10টি লাল,
10টি লাল, একটু
10টি লাল,
10টি লাল আর 8টি সাদা, রেড আর এটা হলো হোয়াইট।
8টি সাদা,
কি কি তুলবো?
5টি লাল, 4টি সাদা,
5টি লাল মানে 10, 10, 5 আর
4টি সাদা,
8 3 4। যেহেতু 8টা আছে, 8টা থেকে 4টে তুলতে হবে, 10টা আছে তার থেকে 5টা তুলতে হবে। কোন অপশনে আছে এটা?
B.
B is the right answer. এরপরের অঙ্কগুলো দেখো, দরকার নেই, শুধুমাত্র পারমুটেশনের ক্ষেত্রে আমাদের পি দিয়ে আসতো, এবার আমাদের সি দিয়ে আসবে।
না।
না গো, আমি 26 দাগের করবো, আর তাছাড়া পারবে।
হ্যাঁ।
এবারে দেখো 24 দাগের অঙ্ক, তাসের অঙ্ক একটা করি। 24 দাগে একটি তাসের প্যাকেটে 52টি তাসের মধ্য থেকে 5টি তাস বাছাই করা যাবে যাতে কমপক্ষে একটি টেক্কা থাকবে।
52
52টি তাসের থেকে কত রকম উপায়ে 5টি তাস বাছাই করা যাবে যাতে কমপক্ষে একটি টেক্কা, কমপক্ষে একটি টেক্কা থাকা মানে সবার প্রথমে দেখে নিই মোট বিন্যাস কত, 24 দাগ। কটা আছে? 52 তাস থেকে
B
5টি তাস
B
নির্বাচন করা যায়,
C combination.
নির্বাচন করা যায় কত রকম উপায়ে? 52 C5 রকম উপায়ে। আমার কি বলেছিল যে কমপক্ষে একটি টেক্কা থাকবে। এই অঙ্কটা আমরা দুইভাবে করতে পারি, একটা ফরওয়ার্ড একটা ব্যাকওয়ার্ড। যদি আমরা কমপক্ষে একটি টেক্কা বলি, একটা এর মধ্যে টেক্কা থাকে কটা টোটাল? 4টে টেক্কা থাকে। তাসের ব্যাপারে ধারণা আছে? তাসের টোটাল 4টে রং হয়।
হ্যাঁ, আর এটা চারটে।
এই ধরনের একটা এ থাকে, এর বলে হরতন।
তাসে এর মধ্যে
এরকম ধরনের আর একটা থাকে যার এ থাকে, একে বলে ইস্কাবন।
হ্যাঁ, ইস্কাউন।
আর একটা থাকে তৃণমূলের ফুল,
কি বেশ বলে চিড়ে।
চিড়েতন বলে ওরে, চিড়েতন।
হ্যাঁ, চিড়েতন।
আর একটা থাকে উত্তম মতো দেখতে, এর বলে রুইতন।
নিচে ডান দিক
রুইতন।
এই হলো প্রত্যেকটা তাসের ব্যাপার। প্রত্যেকটা তাস 2 থেকে শুরু হয়, এই করে করে 10 পর্যন্ত যায়। তারপরে জে আসে যারে বলে গোলাম, কিউ আসে যারে বলে বি, কে আসে যারে বলে সাহেব, আর এ আসে, এটাই হলো টেক্কা।
কিং।
প্রত্যেকটা রঙেরই এরকম থাকে। 2 থেকে 10 পর্যন্ত ধরলে এখানে কটা থাকে?
আটটা।
আর না 9টা, 2 সহ ধরা হচ্ছে না 9টা, 10 11 12 13, প্রত্যেকটা কালারে 13টা করে থাকে।
নটা। দুই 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 সহ ধরো।
এটাও 13টা থাকে, এটাও 13টা থাকে, এটাও 13টা থাকে, এটাও 13টা থাকে। এই হলো মূল বিষয়।
চার পাঁচ।
প্রত্যেকটা রঙের একটা করে টেক্কা, এরও একটা টেক্কা, এরও একটা টেক্কা, এরও একটা টেক্কা, এটারও একটা টেক্কা। তাহলে মোট টেক্কা কটা?
চারটে।
4টে টেক্কা। আমার কি বার করতে বলেছিল? কমপক্ষে একটি টেক্কা। তাহলে কমপক্ষে যদি একটি টেক্কা হয় তাহলে টেক্কা একটা হতে পারে, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে। তো সেইগুলো করতে গেলে ঝামেলাটা অনেক বাড়ে বা কেমন হয়, মানে তুমি যদি টেক্কা নিয়ে নাও, ধরো একটা টেক্কা, তাহলে 52টা না 4টে টেক্কা থেকে একটা নিচ্ছ, আর বাকি কি পড়ে থাকে 48টা। সেই বাকি 48টা থেকে তুমি 4টে নিচ্ছ, অথবা, অথবা মানে প্লাস, চারটে টেক্কা থেকে দুটো টেক্কা নিচ্ছ, অথবা 48টা থেকে তুমি তিনটে নিচ্ছ, অথবা চারটে টেক্কা থেকে তুমি তিনটে নিচ্ছ এবং বাকি 48টা থেকে তুমি দুটো নিচ্ছ, অথবা চারটি টেক্কা থেকে তুমি চারটি নিচ্ছ এবং বাকি 48টা থেকে তুমি একটা নিচ্ছ। এই হলো একটা প্রসেস, এটা হলো ফরওয়ার্ড, একটা অথবা দুটো অথবা তিনটে অথবা চারটে। এ ব্যাকওয়ার্ড ভাবে আরেকভাবে করা যায়, সেটা হলো এই ঘটনাটি উল্টো ঘটনা, একটাও টেক্কা না নেওয়া। এই ঘটনাটি উল্টো ঘটনাটা কি? একটাও টেক্কা না নেওয়া।
না।
তুমি যদি একটাও টেক্কা না নাও তাহলে কি হবে? এই ঘটনাটি উল্টো ঘটনা। মোট এত রকম উপায়ে বিন্যাস করা যেতে পারে। আর এই যে অন্ততপক্ষে একটা টেক্কা নেওয়া, এর ঠিক উল্টো ঘটনা কি বললাম? এর ঠিক উল্টো ঘটনাটা কি?
টেক্কা না নেওয়া।
একটাও টেক্কা না নেওয়া। একটাও টেক্কা যদি তুমি না নাও তাহলে ওই বাকি 48টা থেকে তোমার 5টা।
হুম।
এই গেল মোট বিন্যাস, আর এই গেল টেক্কা ছাড়া বিন্যাস। তাহলে ঠিক অন্ততপক্ষে একটা টেক্কা থাকবে কি এই টোটাল বিন্যাস থেকে টেক্কা ছাড়া বিন্যাস বাদ দিলেই পাওয়া যাবে।
হ্যাঁ।
তাহলে অতএব মোট বিন্যাস সমবায়, এখানে বিন্যাস সমবায় 52 C5 বিয়োগ 48 C5, এটাই হয়তো উত্তর আছে অপশনে, অপশন বি।
হ্যাঁ।
এটা দিয়েও কষ্ট করে করে বের করে আনতে হবে। এবার এই যা করা আছে এইগুলো গুণ টুন করে এই করে এই পর্যায়ে নিয়ে আসতে হবে, কে করবে ঝামেলা। এবার আমার করার মতো আর একটা অঙ্ক যেটা করলে আশা করা যায় তোমাদের বাকিগুলো সব কমপ্লিট হয়ে যাবে, সেটা হলো 26 দাগ। 26 দাগের অঙ্কটা আমি একটু করে দিই, একটু বলো দেখি 26 দাগে কি আছে। লাইভের আর টোটাল কোনো সমস্যা হয় না?
না।
যাক ঠিক আছে। 26 দাগ
45 C8
45 C8 plus summation
plus 7 উপরে।
R equal to 1 to 7, R equal to 1 to 7, তারপর
হ্যাঁ, 52 minus R
52 minus R CR C7
C7 plus summation
plus summation
K সমান সমান 1 আর উপরে 5
K সমান 1 to 5
57 minus K
57 minus K by
C50
C50 minus K।
K।
এগুলোকে আমরা ভাঙি। দেখো প্রথমে আছে 45 C8 plus, এক এক করে বসাবো আর প্লাস দেবো। আর এক জায়গায় প্রথমে যদি 1 দিই তাহলে আমরা কি পাচ্ছি? 51 C7 plus 52 C7, 52 না 50, 50, 50 C7। তারপরে যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? এই দুই এক এক করে কমবে না, 3 বসালে 49 C7 plus, তাহলে এটা 3 বসালাম, 4 বসালে 48 C7, 3 4 গেল 5, 5 বসালে 47 C7, 6 বসালে 46 C7, আর 7 বসালে 46 না 45 C7 plus ওই দিকের অংশটা আপাতত রেখে দিই, summation over k equal to 1 to 5 57 minus k C 50 minus k। দেখো এবার এই দুটোকে আমরা একটু রিঅ্যারেঞ্জ করবো, সাজিয়ে নেব। এটা কি 42 ছিল না 45 ছিল? 45, 45 C8 plus 45 C7 plus 46 C7 plus 47 C7, এই করতে করতে কোন পর্যন্ত গিয়ে এ হবে 51 C7, তাই তো? প্লাস এদিকে আছে summation over k equal to 1 to 5 57 minus k C 50 minus k। আচ্ছা এই দুটো যদি বসাই দেখো তো কেমন হচ্ছে, NCR NCR minus 1, তাহলে কি হয় এর মধ্যে উপরে গিয়ে এক বেড়ে যায়, 46
8।
C8 plus 46 C7 plus 47 C7 plus 51 C7 plus ওইগুলো মান বসাবো। যদি এর এক বসাই তাহলে হবে, আচ্ছা ওই 5 দিয়ে বসে বসে তাহলে ছোট থেকে বড় যাবে, 5 বসালে আমরা এখানে কি পাবো? 45 পাবো না? যদি 5 বসি তাহলে 5 45 প্লাস 52 গেল, উপরে এবার কমবে, এবার আরো কমলে কত হবে? 52 সবচেয়ে কম ছিল, তাহলে 53 সি মানে 4 বসাচ্ছি 46 প্লাস এই করে গিয়ে এক বিয়োগ হলে কত হবে? 56 সি 49। বড় জায়গা দাঁড়ানো তো সমস্যা হয়ে যাবে। এবার NCR R NCN minus N plus R,
হ্যাঁ।
NCR আর NCR আর NCN minus আর, এর নিয়ম তো একই রকম হচ্ছে। এবার কত হচ্ছে তাহলে? আর 47 C8 plus 47 C7, এই করে আমরা 51 C7 পর্যন্ত যাচ্ছি, প্লাস 52 C 45 plus 53 C 46 plus এই করে করে 56 C 49। এবার দেখো এই যতবার যাব প্রত্যেকবার যখন এই দুটো নিয়ে নিচ্ছি তখন দেখো উপরে গিয়ে এক বেড়ে যাচ্ছে আর এখানে এই নিচের বড়টা হচ্ছে, তাই না?
হ্যাঁ। হুম।
তাহলে 51 পর্যন্ত যদি যায় তাহলে আমি কি পাবো? 52 C 8 পাবো।
52।
তাহলে এখান থেকে এই পুরো পর্যন্ত ক্যালকুলেশন করলে আমি পাচ্ছি 52 C 8 plus এখান থেকে পেয়ে যাচ্ছি 52 C, তবে NCR আর NCN minus R একই রকম।
হ্যাঁ।
তাহলে এই যে এটাকে চেঞ্জ করে নিই, এই পর্যন্ত পেলাম, এটাকে 45-ই রেখে দিই, প্লাস 53 C 46 plus 54 C 54 C, একটু মান কমার কথা দিলে প্রথম যদি আমরা 5 বাদ দিই তাহলে 45, এই করতে করতে মান কমার কথা।
45।
3 বাদ দিলে ওর মান 47, 2 বাদ দিলে ওর মান 48, আর 1 বাদ দিলে ওর মান 49, 49 পর্যন্তই হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে। তাহলে হতো এই অঙ্কটা ব্যাপক ঝামেলা না। এরপরে আমরা কি পাচ্ছি দেখো, এখানের এই 50 C যেটা 8 ছিল, NCR আর NCN minus R, তাহলে এই 52 থেকে 8 বাদ দিলে কত হয়? 44, 44, তার মানে 52 C 44 plus 52 C 45 Plus 53 C 46 plus আর একটুখানি আছে লিখে দিই, 54 C 47 plus 55 C 48 plus এতটা C 49।
44। 45।
এই তো। এবারে এই দুটো যোগ করো, যোগ করলে কি পাবে? উপরে গিয়ে এক বেড়ে যায়, তাহলে কত হবে?
হুম।
53, আর নিচে গিয়ে বড়টা হয় 45 প্লাস 53 C 46,
45।
দেখো
আর ওই যা আছে তাই বসবে। এই করতে করতে দেখো নিয়ম কি বলছে, এই পর্যন্ত যখন নিয়েছিলাম তখন পাওয়ারে এক বেড়েছিল আর নিচে সবচেয়ে বড়টা হয়েছিল।
এটা তোলা যাবে।
তাহলে এই পর্যন্ত যখন আমরা যাব তখন পাওয়ারে এক বেড়ে যাবে, মানে কি 57, আর সবচেয়ে বড়টা কি 49।
হ্যাঁ।
তাহলে এইভাবে করলে আমরা পাবো 57 C 49। উত্তর আছে এরকম
57
এই
57 C।
একই ব্যাপার, 57 C 57 minus 49
হ্যাঁ।
করা যায় তো। NCR সূত্র কি? NCR equal to NC N minus তাহলে এখানে হচ্ছে 57 C8 হয়ে গেল। এটা উত্তর কোন অপশানে আছে?
সি।
আমি কিন্তু অনেকটাই ভেঙে করেছি, ডাইরেক্ট ওইভাবে একটু একটু করে করে দেওয়া যেত, আমি অনেকটাই ভেঙে তোমাদের বুঝিয়েছি।
7,7।
এরপরে দেখো যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো মোটামুটি তোমরা ওই 31 দাগ পর্যন্ত করে এসো, পরে আর একটা দিন না হয় এটা নিয়ে আর কি করবো। একে বর্ষার কারণে অনেকটাই দেরি হয়ে গেল শুরু করতে, তারপরে সমস্যা। থাক আজকে এই পর্যন্তই থাক, তোলা হয়েছে। আপাতত আজকের লাইভটা এই পর্যন্ত থাকলো। নেক্সট লাইভ আবার শুরু হবে তোমাদের বুধবার সকাল ঠিক 10:30, না সময় লাগবে খাতাটা তো দেখতে, মানে ওই 11টা 10-15-র দিকে আবার নেক্সট লাইভ শুরু হবে।
প্রচুর অঙ্ক বাকি।
যারা লাইভ দেখতে ইচ্ছুক, অর্থাৎ রেকর্ডেড লাইভ দেখার পরে তারা এই টাইমটা প্রত্যেক সপ্তাহে ক্লাস 11-এর ক্লাস করানো হয় সোমবার ঠিক বিকাল 3টে 10-15 এবং বুধবার সকাল ঠিক ওই 11টা 10-15 থেকে। ভালো থেকে সুস্থ থেকে দেখা হচ্ছে নেক্সট লাইভে।
ভালো থেকে অসুস্থ থেকে দেখা হচ্ছে।